প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমরা দীর্ঘদিন থেকে দেখে আসি যে ট্রাকে করে যে পাম্পে তেল আসে, ফুয়েলগুলো আসে, সেগুলো আমরা শুধু দেখেই যাই। আজকে আমরা সেটি আনলোড করা দেখছি। এই যে মেঘনা গ্রুপের যে একটি গাড়ি লরি আমরা দেখতে পাচ্ছি, সেখান থেকে ফুয়েলগুলো আনলোড হচ্ছে একটি মেসার্স চৌধুরী ফিলিং স্টেশনে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিভাবে আনলোড হচ্ছে। এখান থেকে ইয়া করে চলে যাচ্ছে এখানে, এই জায়গাটাতে। এখানে নেট হচ্ছে, নেটে এই যে আপনারা দেখছেন নেট করছে এখানে। এখানে গভীরে আছে না, গভীরে ট্যাঙ্কি আছে।
হ্যাঁ,
ও, এরকম ট্যাঙ্কি গভীরে আছে।
আসা যাবে না ভাই, পেট্রোল খালি।
ও আচ্ছা, এটাতে লোড হয়ে গেল এটাতে। আচ্ছা, আমরা পরবর্তীতে এইটাতে লোড করাটা দেখব একটু।
এই সময় দেরি,
এই যে এখান থেকে, এই যে ইয়ার থেকে এখানে এসে আমরা আনলোড করা দেখছি যে কিভাবে আনলোড হয়, সেটি আমরা কিন্তু লক্ষ্য করছি।
এই সময় এই সময় দে। ঘুরো।
বাবা এদিকে সরে আসো, এদিকে সরে আসো,
এইবার সরাসরি ডিজেল যাবে,
দেখি। এই যে নেট থেকে এবার ডিজেল আসছে।
ডিজেল ডিজেল।
ওটা ছিল মোটরসাইকেল না, পেট্রোল। এবার ডিজেল, হ্যাঁ ডিজেল দেখতে পাচ্ছি কিভাবে আসে। এইখানে একই গাড়িতে কি দুইটা ইয়া আছে?
ভাগ আছে, চেম্বার আছে।
ও ভাগ আছে, চেম্বার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটু বলেন যে কোন পাশে কি আছে?
এই যে চাকরি ফিরে চাকরি হচ্ছে। সামনে পেট্রোল, পিছনে ডিজেল আছে।
সামনে পেট্রোল আছে।
হ্যাঁ,
কতটুকু একটা চেম্বারে কতগুলো ধরে
4500, 4500, 9000 আছে নিটে, 9000 নিটে, দুইটা মিলে 9000 নিটে।
লিটার? আচ্ছা আচ্ছা, তো এখান থেকে এই যে এই লরি থেকে সেখানে পেট্রোল, ওই এইটাতে পেট্রোল ভরানো হলো এবং এটাতে ডিজেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিজেল আনলোড হচ্ছে। এখানে কিন্তু অনেক গভীর, বেশ গভীরে ট্যাঙ্কি আছে, অনেক বড় ট্যাঙ্কি আছে, সেটি আপনাদের জ্ঞাতার্থে জানাই।
আজকে আমি প্রথম দেখলাম আনলোড করা। হ্যাঁ, এই যে এখানে এখানে ট্যাঙ্কি আছে অনেক বড়, আপনারা দেখছেন যে এই যে এখানে আমি আজ প্রথম দেখলাম আনলোড করা। ডিজেল এবং পেট্রোল আনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনার বাড়ি কোথায়?
পার্বতীপুর।
পার্বতীপুর ডিপো থেকে আসছে।
হ্যাঁ, পার্বতীপুর ডিপো।
আচ্ছা আচ্ছা, পার্বতীপুর ডিপো থেকে আসছে। পার্বতীপুর যে তেলগুলো আসে এগুলো কোথা থেকে আসে?
খুলনা থাকি।
খুলনা থেকে। আচ্ছা, ওইটা পরিশোধিত তেল আসে, পরিশোধন করা তেল আসে।
জি, পরিচিত।
এই যে আসছে। আপনি কি ড্রাইভার?
আমি ড্রাইভার।
আপনার বাড়ি কোথায়?
পার্বতীপুরেই, ডিপুর পাশেই।
পার্বতীপুরেই। আপনি কোন কোন জায়গায় যান এগুলা?
আমরা এই 6টা জেলা যাই।
6টা জেলায়।
6টা জেলা।
হ্যাঁ, আপনার মেঘনা গ্রুপের?
মেঘনা, পদ্মা, যমুনা দুই তিনটে আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা দেখলেন আজকের আনলোড করা ডিজেল এবং পেট্রোল আনলোড হলো। এই এখনও চলছে, ট্যাঙ্কি ভর্তি হলে তারা সমাপ্ত করবে। ধন্যবাদ যারা দেখেছেন, কমেন্ট করে জানাবেন আপনারা দেখেছেন কিনা। Thank you.